Hello everyone, this is me Tarana and today is my very first ever YouTube vlog. So জানি না কিভাবে শুরু করতে হবে। It's almost seven twenty. So আমরা চলে যাচ্ছি আজকে একটা ডে লং ট্রিপে। আমি নিজেও জানি না কোথায় যাচ্ছি, কজ আমার কাজিন আজকে আমাকে সারপ্রাইজ দিচ্ছে। সো I guess আজকে অনেক মজা হবে। দেখতে হলে let's get into the
অনেক দেরি করে আমার কাজিনরা চলে আসলো, ফাইনালি আমরা যাচ্ছি।
গাইস, আমরা এখন যাচ্ছি কুড়িল বিশ্ব রোড দিয়ে পূর্বাচলের কাঞ্চন ব্রিজ, এন্ড তারপর সেখান থেকে যাব হচ্ছে মায়ারবাড়ি সিএনজি স্টেশন।
এত বেশি চিপাচিপি রাস্তা ছিল, I guess তোমরা গুগল ম্যাপটা ফলো না করে যদি মানুষের কাছে জিজ্ঞাসা করে যাও তোমাদের জন্য ইজি হবে।
গাইস, এই যে ফাইনালি চলে আসলাম। আস্তে আস্তে দশটা বেজে গেছে, জানি না এখনো ব্রেকফাস্ট পাবো কিনা।
এটা ছিল ওদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা কিন্তু খুবই বড় অ্যান্ড সুন্দর ছিল, আর তোমরা ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ উপভোগ করে লাঞ্চ বা ডিনার ব্রেকফাস্ট যেটাই হোক করতে পারো। খাবারের কথা কি বলবো, খাবারে অনেক ভরপুর আইটেমই ছিল অ্যান্ড টেস্টও কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। লেমন মিন্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, বাট ওরা পছন্দ করেছে। এখন হচ্ছে আমরা রুমে চলে যাব। ছোট ছোট কটেজ ছিল অ্যান্ড কটেজে কিন্তু অনেক কিউট কিউট নাম ছিল। আমাদের কটেজটার নাম ছিল গাংচি। চলো এবার রুম ট্যুর দেই। রুমটা দেখে আমি একটু ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছিলাম, বাট it's okay, এটা ডে লং। ওদের রিসোর্টের সব থেকে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে ওদের একটা ইনফিনিটি ভিউ এর সুইমিং পুল আছে, যেটাতে আপনি শীতলক্ষ্যা নদী দেখতে পারবেন।
সো গাইস দেখো, এটা হচ্ছে পুল এন্ড পিছনে হচ্ছে শীতলক্ষ্যা নদীটা দেখা যাচ্ছে।
মূলত সুইমিং পুলের জন্য এখানে আসা, কজ অনেক গরম পড়েছে অ্যান্ড অনেক সুন্দরভাবে কিন্তু সুইমিং পুলটা সাজানো আছে। রিসোর্টটি একেবারে সবুজে ঘেরা ছিল, যারা ন্যাচারাল লাভার তাদের কিন্তু অনেক ভালো লাগবে। তারপর আমরা অনেক দাপাদাপি ঝাপাঝাপি করেছি পুলে। That was the best moment today. Pool থেকে না আমাদের একদমই উঠতে ইচ্ছা করছিল না, আর এদিকে লাঞ্চের জন্য খুবই লেট হচ্ছিল, তো তাড়াতাড়ি করে একটা শাড়ি পরে রেডি হয়ে গেলাম।
শাড়ি পরতে পরতে এত লেট করে ফেলেছি যে লাঞ্চ পাবো কিনা জানি না, এখন তাড়াতাড়ি করে লাঞ্চ করার জন্য যাচ্ছি।
লাঞ্চেও কিন্তু ভালোই খাবার দাবার দিয়েছিল, রোস্ট, কোরমা, সবজি, পোলাও, কাবাব অ্যান্ড ডেজার্টে ছিল কালো মিষ্টি। খাবার নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, ট্রাস্ট মি, আমি ওদের খাবার খুবই পছন্দ করে খেয়েছি। তারপর শাড়ি পরে পরে রিসোর্টটা ঘুরে বেড়ালাম, অনেক সুন্দর সুন্দর ফটোজেনিক প্লেসও কিন্তু ছিল। তারপর রেস্ট করে চলে আসলাম স্ন্যাক্সের জন্য। স্ন্যাক্সে তেমন কিছু একটা ছিল না, চা ছিল আর ছিল পেঁয়াজুর মতো কি একটা যেন।
এই যে এখন আমরা চলে যাচ্ছি, আমাদের গাড়ি চলে আসছে। তোমাদের অনুভূতি কি?
অনুভূতি ভোতা হয়ে গেছে।
অনুভূতি ভোতা হয়ে গেছে। হ্যালো, তোমাদের অনুভূতি কি?
উম
তোমার ভালো, মানে গুড।
আজকে সারাদিন অনেক এনজয় করেছি। রিসোর্টের নাম ছিল লা রিভেরিয়া সামথিং। আমরা চারজন গিয়েছিলাম, পার পার্সন পঁচিশশো করে পড়েছিল। এই কম টাকায় কিন্তু থাকা খাওয়া, it's the big deal, right? আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, take care, bye.